প্রথম অধ্যায় বিষাদ যোগ কুরুক্ষেত্রের রণাঙ্গনে সেনা পর্যবেক্ষণ এই অধ্যায় রণাঙ্গনে প্রতীক্ষমান সেনাবাহিনীর মুখোমুখি হয়ে মহাযোদ্ধা অর্জুন উভয় পক্ষের সৈন্য মধ্যে সমবেত তার অতি নিকট অন্তরঙ্গ আত্মীয় পরিজন আচার্যবর্গ ও বন্ধুবান্ধবদের সকলকে যুদ্ধে প্রস্তুত হতে এবং জীবন বিসর্জনে উন্মুখ হতে থাকতে দেখেন শোকে ও দুঃখে কাতর হয়ে অর্জুন শক্তিহীন হলেন তার মন মহাচ্ছন্ন হল এবং তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করলেন ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইউসব মামকাহ পাণ্ডব কিমকুর্বত সঞ্জয় ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন হে সঞ্জয় ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল সঞ্জয় উওয়াচ দৃষ্টবানীকম ব্যুঢ় দুর্যোধনস্তা আচার্য উপম্য রাজমব্রী সঞ্জয় বললেন হে রাজ পাণ্ডবদের শজ্ঞা দর্শন করে রাজা দুর্জোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন পশ্যৈত পাণ্ডুপুণ আচার্য চমুম চমু ব্যুামা দ্রুপপুত্রেণ তিষ্যে ধীমতা হে আচার্য পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে বুহের আকারে রচনা করেছেন অত্র শূরা মহেশ বাসা ভীমার্জুন সমায়ুধি ইয়ুধানো বিরাত দ্রুপদ মহারথ ধৃষ্টকেতুশ্চেকিতান

বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধাও রয়েছেন সেখানে ধৃষ্টকেতু চেকিতান কাশিরাজ পুরুজিত কুন্তিভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্য প্রবল পরাক্রমশালী উত্তমৌজা সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ সেই সব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী আসমাকম তু বিশিষ্ঠায়ে তান নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংঘার্তম তান ব্রবীমিতে হে দ্বিজোত্তম আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ

মাদার্থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র যুদ্ধ বিশারদা এছাড়া আরো বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশারদ अपर्याप्तं तदस्माकं बलं भीष्माभिरक्षितम् पर्याप्तं त्विदम् एतेषां बलं भीमाभिरक्षितम् अयनेषु च सर्वेषु यथाभागम् अवस्थिताः भीष्मम् एवाभिरक्षन्तु भवन्तः सर्व एव हि आमदेर् शैनबल् अपरिमित एव आम्रा पितामहो বিশ্বের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত এখন আপনারা সকলে সেনাবুহের প্রবেশ পথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ বিশ্বকে সদ্বতভাবে সাহায্য প্রদান করুন তস্য সঞ্জনয় হর্ষম পিতামহ সিমহনাদম বিচয় শঙ্খম দধমৌ প্রতাপবান তখন কুরু বংশের বৃদ্ধ পিতামহ বিশ্ব দুর্যোধনের হর্ষ জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চ নাদে তাঁর শঙ্খ বাজালেন তত শঙ্খাশ্চ ভেরশ্চ প্রণবান কগো মুখা সহসৈবাভ্যহন্যন্ত সশব্দস্তুমুলোভবত তারপর শঙ্কেরি প্রণব আনক ঢাক ও গুমুখ সিংাসমূ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তুহুল শব্দের সৃষ্টি হল ততঃ শেতর স্থিতাও স্থিত মাধবঃ পাণ্ডবশব দিব্যৌ শঙ্খ প্রদধমত অন্যদিকে সেই দর্শযুক্ত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ অর্জুন উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজালেন পাঞ্চজন্যম হৃষি দেবদত্তম দত্তম ধনঞ্জয় পৌন্ড্রম দধমৌ মহাশঙ্খম ভীম কর্মা ভৃকোদর তখন শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নাম তার শঙ্খ বাজালেন অর্জুন বাজালেন তার দেব দত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজন প্রিয় ও ভীম কর্মা ভীম সেন বাজালেন तार भयंकर तार्भयङ्कौ शङ्खौ अनन्तविजयं राजा कुन्तिपुत्रो युधिष्ठिरः नकुलः सह देवश्च सुघोषमणिपुष्पकौ काश्यश्च परमेश्वासः शिखण्डी च महारथः दृष्टद्युम्नो विराटश्च सात्यकिश्चापराजिता द्रुपदो द्रौपदेयाश्च সর্বশ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহ শঙ্খানৃথক পৃথক কুন্তিপুত্র মহারাজ মহারাজযধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ হে মহারাজ তখন মহান ধনুদ্ধর ধনুর্ধর প্রবল প্রবলযোদ্ধা শ্রীখণ্ডী ধৃষ্টদুন্ন বিরাট অপরাজিত সাতকি দ্রুপ দ্রৌপদীর পুত্রগণ সুভদ্রার মহাবলবান এবং অন্য সকলে তাদের নিজ নিজ পৃথক শঙ্ক বাজালেনাষ্ট্রাণাম হৃদয় নি ব্যদার নভশ্চ চৈব তুমুল শঙ্কনীনাদের সেই প্রচণ্ড শব্দ আকাশ পৃথিবী প্রতিধ্বনিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদারিত করতে লাগলো অথ ব্যবস্থিতান দৃষ্ট ধার্ত রাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম পাণ্ডব হৃষিকেশম তদা বাক্যম ইদমাহ মহীপতে সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে স্বর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন হে মহারাজ ধৃতরাষ্ট্রের পুত্রদের সমর শয্যায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলো বললেন অর্জুন উভয়োর মধ্যে রথম স্থাপ মেচ্যুতান নিরীক্ষে হম যোধু কামান অবস্থিতান কৈর্ময়া অর্জুন বললেন হে অচ্যুত তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে আবেক্ষেহম সমাগতা দুর্বুদ্ধের যুদ্ধে প্রিয় চিক্ষৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার বাসনা করে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই সঞ্জয় উবাচ এবং হৃষি কেশ গুড়াক ভারত সেনে স্থাপ্তম সঞ্জয় বললেন হে ভরত বংশধর অর্জুন কর্তৃক এভাবে আদৃষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের মাঝখানে রাখলেন ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বেশাম চ মহীক্ষিতাম উচ পার্থ পশ্যৈতান সমবেতান করুন ইতি ভীষ্মদ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে

পৃথিবীব্য পিতামহ আচার্য মাতুল ভ্রাতা পুত্র পৌত্র শ্বশুর মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন তান সর্বান বন্ধুন অবস্থিতান কৃপয়া পর বিশিদ্ধানিতমব্রবী তখন কুন্তিপুত্র অর্জুন সকল রকমের বন্ধু ও আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখলেন তখন তিনি অত্যন্ত কৃপাবিষ্ঠ ও বিষণ্ন হয়ে বললেন অর্জুন উবাচ দৃষ্টেমম স্বজনম কৃষ্ণ ইয়ুৎসুম সমুপস্থিত সীদন্তি মম গাত্রাণী মুখম চ পরিশুষ্যতি অর্জুন বললেন হে প্রিয়বর কৃষ্ণ আমার সমস্ত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের এভাবে যুদ্ধবিলাসি হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গপ্রত্যঙ্গ অবশ হচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে উঠছে বেপথস্চ শরীরে মে রোমহর্ষস্চ जायते গান্ধীবম শ্রমসতে হস্তাত ত্বক্ষৈব পরিদহ্যতে আমার সর্বশরীর কুম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে আমার হাত থেকে গান্ডি খসে পড়ছে এবং ত্বক যেন জ্বলে যাচ্ছে নচকম ব্যবস্থা তুম ভ্রীব চে চিত কেশব হে কেশব আমি এখন আর স্থির থাকতে পারছি না আমি আত্মবিস্তৃত হচ্ছি আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে হে কেশি দানবহন্তা শ্রীকৃষ্ণ আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণ দর্শন করছি না চ্রেয় অনুপস্যামি হত্ব স্বজন হে কৃষ্ণ যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়স্কর দেখছি না আমি যুদ্ধে জয়লাভ চাই না রাজ্য এবং সুখ ভোগও কামনা করি না किम्नो नो राज्येन गोविन्द किम् भोगैर्जीवितेन वा येषामर्थे काङ्क्षितम् नो राज्यं भोगाः सुखानि च तैमेव स्थिता युद्धे प्राणां त्यक्त्वा धनानि च आचार्याः पितरः च पितामहा मातुलाः श्वशुराः पौत्राः स्याला सम्बन्दिनस्तता एतान हन्तुम इच्छामि घतोपि मधुसूदन अपि त्रैलोक्य राज्यस्य हेतो किम्नु मही कृते निहत्य धार्त राष्ट्रान् का प्रीते स्यात् हे गोविन्द आम्हाडे राज्य की प्रयोजन आर शुभो वा जीवन धारणी वा की प्रयोजन যখন দেখছি যাদের জন্য রাজ্য ও সুখভোগের কামনা তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত এই মধুসূদন যখন আচার্য পিতৃব্য পুত্র পিতামহ মাতুল শ্বশুর পৌত্র শালক ও আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব কেন হে সমস্ত জীবের প্রতিপালক জনার্দন পৃথিবীর তো কথাই নেই এমনকি সমগ্র ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি সন্তোষ আমরা লাভ করতে মেবাস শ্রয়েদ আসমান হত্বৈতান আতതായിন তস্মান নারহ বয়ংহন্তুম ধর্তরাষ্ট্রাং সবান্ধван স্বজনম হি कथম হetva সুকিনহ শ্যাম মাধব এই ধরনের আততায়ীর বত করলে মহা আমাদের আচ্ছন্য করবে সূত্রাং বন্ধুবান্ধবসহ বান্ধব পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না

পাপাদ আসমান নিব কুলক্ষয়কৃতম দোষম প্রপশ্যদ্ভের জনার্দ হে জনার্দন যদিও এরা রাজ্য লোভে অভিভূত হয়ে কুলক্ষয়জনিত দোষ ও মিত্রদ্রোহ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপকর্মে কেন প্রবৃত্ত হব কুলক্ষয়ে প্রণশ্যಂತಿ কুলধর্মঃ সনাতনঃ ধর্মে নষ্টে কুলং কৃষ্ণম अधर्मोभिभवत्यता কুলukkhয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং তা হলে সমগ্র বংশ অধর্মে অভিভূত হয় অধর্মাভিভাত কৃষ্ণ প্রদুष्यन्ति কুলস্ত্রিয়ঃ স্ত্রী শুদ্ধষ্ঠা সুবারшњеয় জায়ণ শঙ্কর হে কৃষ্ণ কুল অধর্মে দ্বারা অভিভূত হলে কুল বধুগণ ব্যভিচারে প্রবৃত্ত হয় এবং হে বাক্য কুল স্ত্রীগণ অসৎ চরিত্রা হলে অবাঞ্চিত প্রজাতি উৎপন্ন হয় শঙ্কর কুলঘ্না কুলসি পিতা লুপ্তপিণ্ডোদক্রিয়া বর্ণশঙ্কর উৎপাদন বৃদ্ধির ফলে কুল ও কুলঘাতকেরা নরকগামী হয় সেই কুলে পিণ্ডদান ও তৎপন ক্রিয়া লোভ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরাও নরকে অধপতিত হয় দোষের এতাই কুলঘ্নানাম বর্ণশঙ্কর কারকৈ উৎসাদ্যন্তে জাতি ধর্মা কুলধর্মাশ্চাশ যারা বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সন্তানাদি সৃষ্টি করে তাদের কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার জাতীয় উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণ ধর্ম উৎসন্নে যায় উৎসন্ন কুলধর্মাণাম মনুষ্যাণাম জনার্দ নিয়তম বাস হে জনার্দ আমি পরম্পরাক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম ধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয় অহোবত মহৎ পাখলোভেন হন্তুম স্বজন উদ্যতা হায় কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহাপ্রম শ্রান্তুস তন্মে ক্ষেমতরম ভাবে প্রতিরোধ রোহিত ও নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা যুদ্ধে বধ করে তাহলে আমার অধিকতর মঙ্গলই হবে সঞ্জয় উবাচ এবং উক্তার্জুন সংখ্যে রথোপস্থ উপাবিশত বিসৃজ্য সরম চাপম শোক মানস সঞ্জয় বললেন রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন তাঁর ধনুর্বাণ ত্যাগ করে শোকে ভারাক্রান্ত চিত্তে রথপুরী উপবেশন করলেন